সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখন আমি আছি মসলার পাইকারি হোলসেল মার্কেটে, অর্থাৎ ময়মনসিংহের বিভাগের যে সর্ববৃহৎ মসলার পাইকারি হোলসেল মার্কেট রয়েছে সেই মার্কেটে আমি রয়েছি। আর আজকে আমি মশলার আপডেট, অর্থাৎ জিরা, এলাচি, লবঙ্গ, তারপর তেজপাতা, এগুলো যে আপডেট দাম, সে আপডেট দামগুলো আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিউয়ার্স, আমি এখন চলে যাব একটি দোকানে মশলার ঘরে, আর সেখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের যে মশলা রয়েছে সে মশলার দামটা আমি আপডেট জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা দেখছেন দেখতে পাচ্ছেন যে দারুচিনি, এটা সবসময় আপনারা কিনবেন পাতলা সাইজ এবং লালচে ভাব যে দারুচিনিটা রয়েছে সেটা কিনবেন, সেটা সবসময় ভালো হয়। প্রয়োজনে একটু মুখে নিয়ে দেখবেন যে ঝাঁক কীরকম রয়েছে। আর এটা বর্তমান পাইকারি বাজারে দাম রয়েছে চারশো আশি টাকা কেজি, চারশত আশি টাকা কেজি। ঢাকা থেকে কিনলে অবশ্যই আপনি চারশো তিরিশ বা চল্লিশ টাকা দিয়ে পেয়ে যাবেন। আর চট্টগ্রাম খাতুনগঞ্জ থেকে কিনলে আপনি চারশো বিশ টাকা বা পনেরো টাকা এই ধরনের দামে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন তেজপাতা, আর তেজপাতাটা কিন্তু ময়মনসিংহ বর্তমানে একশো বিশ টাকা কেজি। ঢাকা বা খাতুনগঞ্জ কিন্তু এটা সর্বোচ্চ একশো টাকা লাগতে পারে। তো সবসময় ময়মনসিংহ কিন্তু একটু দাম বেশি থাকে, কারণ এটা বৃহত্তর ময়মনসিংহের পাইকারি মার্কেট। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন জিরা, এই জিরাটা কিন্তু আসলে তেমন সুবিধাজনক না। দেখেন, এই জিরাটার বর্তমানে যে বাজার মূল্য রয়েছে সেটার দাম রয়েছে পাঁচশো ষাট টাকা, পাঁচশত ষাট টাকা কেজি। আর ভিউয়ার্স, এই জিরাটা কোয়ালিটিটা ভালো, ভালো মানের জিরা, হ্যাঁ সুন্দর জিরা। এটার দাম রয়েছে পাঁচশো আশি টাকা কেজি, পাঁচশো আশি টাকা কেজি। তবে অবশ্যই ঢাকা বা চট্টগ্রাম দাম আরও কম পেতে পারেন, কেজিতে বিশ ত্রিশ টাকা কম হয় সবসময়। তবে আমি জাস্ট আপনাদেরকে ধারণাটা দিতেছি যে আমাদের বাজারে বা আমাদের আঞ্চলিক বাজারের দামটা কীরকম। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এলাচ, এটা কিন্তু আছে সবুজ কালার, আর ক্যামেরা রেজলিউশনের কারণে কিন্তু এরকম দেখাচ্ছে, আর পটের ভিতরে ভরা তাই সঠিকভাবে দেখা যাচ্ছে না।
সাদা দেওয়া যাচ্ছে।
এটা কিন্তু পাঁচ হাজার টাকা কেজি। আর ঢাকা বা চট্টগ্রাম থেকে কিনলে আপনারা কেজি প্রতি দুইশো টাকা করে কম পেতে পারেন।
কালো জিরা আতায়।
ভিউয়ার্স, এটা হচ্ছে কিশমিশ, এটা আপনার প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা কেজি, ছয়শো চল্লিশ টাকা কেজি কিশমিশ। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার আমরা যাকে ইসুপ বলে বসি বলে, এটার পাইকারি প্রাইস হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা এর ভিতরে বিক্রি করে। তবে তবে জায়গায় বিশেষে এগারোশো টাকা কেজিও পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কোন মশলা আপডেট সম্পর্কে আপনি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।